আমার ভাইরা, দোস্ত আহবাব, আল্লাহর হাবিবের একজন আশেক উম্মত মারা গেছে। যখন আত্মীয় স্বজনেরা ওনাকে দাফন করে এসছে, আল্লাহু আকবার, দাফন করে বাড়িতে চলে এসছে, ওই ফেরেশতা দুইজন মুনকার নকির আসি মুর্দা এটাকে তিনটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন করল, মার রব্বুকা? মুর্দায় কয় রব্বি আল্লাহ। বুঝে থাকলে বলুন তো উত্তর সঠিক না ব্যাঠিক? দুই নম্বর প্রশ্ন করল, মা দীনুকা? মুর্দায় কয় দীন ইয়াল ইসলাম। বুঝে থাকলে বলুন তো উত্তর সঠিক না ব্যাঠিক? তিন নম্বর প্রশ্ন করার সময় ফেরেশতা এবার মুর্দারে কয়, ও মুর্দা, একটু পশ্চিম দিকে তাকাও, এই যে দেখো তোমার সামনে একটা চেহারা দেখা যাইতেছে, মান হাজার রাজুল। হযরত উলামায়ে কেরাম বলুক, হাজা ইসমে ইশারা লিল করিব না লিল বাঈদ? লিল। ফেরেশতা কয় মান হাজার রাজুল, এই যে তোমার সামনে দেখতেছ এই মানুষটাকে যাকে তোমাদের নিকট পাঠানো হয়েছিল। মুর্দা একবারের জন্য এমনি পশ্চিম দিকে তাকাইয়া এবার ফেরেশতাদের দিকে ঘুরছে, ঘুরিয়া কয়, ও ফেরেশতারা, তোমাদের দুইটা প্রশ্নের উত্তর তো ঠিক ঠিকভাবে দিলাম, এই প্রশ্নটার উত্তর একটু পরে দেব, আগে আমাকে বন্ধুর চেহারাটা একটু মন ভরিয়া দেখার সুযোগ দাও। আবু লাহাব দেখছিল, আবু জাহেল দেখছিল, উতবা সাইবা দেখছিল, গর্তের সাপে দেখছিল। আমি হতভাগা উম্মত দেরিতে দুনিয়াতে আসার কারণে রহমতুল্লিল আলামিনের চেহারায় আনোয়ারটা দেখতে পাই নাই। কত কান্না করছি আল্লাহর দরবারে একটু স্বপ্নের মধ্যে দেখার জন্য, আমি হতভাগার ভাগ্যে জুটে নাই, স্বপ্নেও দেখি নাই। আজকে কবরের মধ্যে সর্বপ্রথম সাক্ষাৎ পেলাম বন্ধুর সাথে। আগে বন্ধুরে মন ভরিয়া দেখিলই, তারপরে তোমাদের প্রশ্ন। খাহেশে ওয়াসলে জুদা, লজ্জতে দিদার জুদা, খাহেশে ওয়াসলে জুদা, লজ্জতে দিদার জুদা, কুচায়ে হুসনে জুদা, ইশক কি বাজার জুদা, কুচায়ে হুসনে জুদা, ইশক কি বাজার জুদা। আমার বেহরা দোস্ত আহবাব, যে যাকে মহব্বত করে সে তারে দেখতে চায়। আপনি নবীরে মহব্বত করেননি? জি দেখছেন? নবীজিকে দেখছেন? দেখতে চান? সামনাসামনি তো আর দেখতে পারবেন না, কারণ এখন নবীজি রওজায়ে আকদসের ভিতরে, রওজায়ে আকদসের ভিতরে, আর আমরা তো দুনিয়ার মাটির উপরে। সামনাসামনি আর নবীজিকে এখন দেখা যাবে না। নবীজিকে দেখার একটা সুরত আছে, স্বপ্ন যুগে। কি যুগে?
আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আমাকে স্বপ্নে দেখে, সে অরিজিনালি আমার চেহারা দেখছে। কারণ শয়তান দুনিয়ার সব কিছুর আকৃতি ধারণ করি মানুষের স্বপ্ন যোগে দেখা দিতে পারে, কিন্তু আমি নবীর চেহারাটা শয়তান ধারণ করতে পারে না। এই জন্য শয়তান স্বপ্নের মধ্যে আমি নবীর চেহারা কাউকে দেখাইতে পারে না। কেউ যদি আমাকে স্বপ্ন দেখে, সে অরিজিনালি আমি নবীকে স্বপ্ন দেখে। আর আমার কোনো উম্মতের ভাগ্যে যদি জুটে আমি নবীকে একবার স্বপ্নে দেখতে পারে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যায়। জাহান্নামের আগুন তার জন্য কি হয়ে যায়? আমার ভাইরা, দোস্ত আহবাব, বুঝে থাকলে বলুন না, নবীজিকে স্বপ্নের মধ্যে দেখা এটা নিজের নিজের ইচ্ছায় না আল্লাহর রহমতে? আল্লাহর রহমতে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাবেরা, নিজের ইচ্ছায় নবীজিকে স্বপ্নে দেখা যায় না। নবীজিকে স্বপ্নে যদি দেখতে চান তাহলে একটা কাজ করতে পারেন। কি কাজ করবেন? একটা দরুদ শরীফ মুখস্থ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। পারবেন না মুখস্থ করতে? আমার ভাইরা, দোস্ত আহবাব, এই দরুদ শরীফ এটাকে মুখস্থ করে কি করবেন? রাত্রে যখন ঘুমাইতে যাবেন, ঘুমের বিছানায় শোয়ার সাথে সাথে তো আর ঘুম আসে না, কিছুক্ষণ দেরি হয়। এই সময়ের মধ্যে তসবির ছড়া একটা হাতের মধ্যে নেন, দরুদ শরীফ এটাকে 100 বার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দরুদ শরীফ এটারে 100 বার পড়েন, পড়ি আল্লাহর কাছে দোয়া করেন, ইয়া আল্লাহ, তোমার হাবিবকে কাফেররা দেখলো, ইয়া আল্লাহ, গর্তের সাপে পর্যন্ত দেখলো, আমি হতভাগা উম্মত দেরিতে দুনিয়াতে আসার কারণে তোমার বন্ধুকে দেখতে পাই নাই। ইয়া আল্লাহ, আমি তোমার বন্ধুর নামে 100 বার দরুদ পাঠ করলাম, এই দরুদ সোনার মদিনায় নবীজির রওজায় আতহারে পৌঁছাইয়া দাও। ইয়া আল্লাহ, এই দরুদ শরীফের উসিলায় আমাকে স্বপ্ন যোগে তোমার বন্ধুর দিদার নসিব করিয়া দাও। পারবেন না দোয়া করতে? আমার ভাইরা, দোস্ত আহবাব, এই আমলটা ভাগ্য যদি ভালা হয়, প্রথম রাত্রেই ভাগ্যে জুটি যাবে নবীজির দর্শন। আর প্রথম রাত্রে যদি ভাগ্যে না জুটে, এইভাবে যতক্ষণ নবীজিকে স্বপ্নে না দেখেন ততক্ষণ পর্যন্ত এই দরুদ শরীফের আমল এটা করেন, ইনশাআল্লাহুল আজিম। ইন্নী আকুলু মুতাওয়াক্কিলান আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। মনে রাখবেন, ওলামায়ে কেরামের সব কথাকে পণ্ডিতি মনে করবেন না, ওনারা নিজেদের অভিজ্ঞতার থেকেও আপনাদেরকে অনেক কথা বলে। 41 দিন এই দরুদ শরীফের আমল এটা করবেন, আল্লাহর রহমতে 41 দিনের ভিতরে আপনার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত নসিব হইয়া যাবে।
পারবেন না ইনশাআল্লাহ? এই মেড ইন মদিনা দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এরকম যদি আমি বলতে যাই তা আমার সময় শেষ হইয়া যাবে, বলা শেষ হবে না। একটা দুইটা উদাহরণ দিলাম, একটা দুইটা কি দিলাম? উদাহরণ দিলাম আমার বেরা দোস্ত আহবাব। এইবার বুঝি থাকলে ইনসাফের সাথে আপনাদেরকে আমি একটা কথা বলি, ইনসাফের সাথে, একটু ইনসাফের সাথে উত্তর দিবেন বুঝি থাকলে। আসলে আমরা দরুদ শরীফ পড়ি কি পড়ি না? ওই কথা বলেন, আমরা দরুদ শরীফ পড়ি কি পড়ি না? দরুদ শরীফ আমরা পড়ি। নবীজিকে সালাতু সালাম জানানোর পদ্ধতি কি, এই কথাটা একটু বলি। নবীজিকে সালাতু সালাম জানানোর পদ্ধতি, আল্লাহু আকবার, প্রথমত দুই প্রকার। প্রথমত কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো নামাজের ভিতরে অথবা নামাজের বাইরে। নামাজের ভিতরে অথবা নামাজের বাইরে। নামাজের ভিতরে যদি নবীজিকে সালাতু সালাম জানান তাহলে সালাম জানাইবেন তাশাহুদের ভিতরে, আর দরুদ পাঠ করবেন দরুদ ইব্রাহিমের দ্বারা। এটা হলো নবীজিকে নামাজের ভিতরে সালাতু সালাম জানানোর পদ্ধতি। কথা বুঝছেন না বুঝেন নাই? নামাজের ভিতরে নবীজিকে সালাতু সালাম জানাইবেন কেমনে? সালাম জানাইবেন তাশাহুদের ভিতর, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালাম যে নবীজিকে জানাইলেন, এটা নামাজের মধ্যে বসি না দাঁড়াই? জি, কেন বেয়াদবি করলেন না? নবীজিরে বসি বসি সালাম জানাইলেন, বেয়াদবি হইল না? আমার ভাইরা দোস্ত আহবাব, আমি আগেই বলছি, আল্লাহর হুকুম রসুলের তরিকায় হইলে সেটার নামে ইবাদত, মন মতো হওয়ার নামে ইবাদত নয়। এখানে আপনি নবীজিকে সালাম জানাইবেন বসি বসি, নবীজির উপরে সালাত পাঠ করবেন বসি বসি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ও কথা বুঝছেন না বুঝেন না? এইবার আরেকটা পদ্ধতি হলো নবীজিকে সালাতু সালাম জানাইবেন নামাজের বাহিরে। নামাজের বাহিরে। এখন নামাজের বাহিরে নবীজিকে সালাতু সালাম জানানো, এটা আবার দুই প্রকার। এটা আবার কয় প্রকার? দুই প্রকার। হয় নবীজির সামনে রওজায়ে আকদাসের পাশে দাঁড়াইয়া নবীজিকে সালাতু সালাম জানাইবেন, অথবা দূরে কোথাও থেকে পৃথিবীর যে কোনো জায়গা থেকে সালাতু সালাম জানাইবেন। যদি নবীজির রওজার পাশে যাইয়া সামনাসামনি নবীজিকে সালাতু সালাম জানান, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মত, আমি তোমার সালাতু সালাম নিজের কানে শুনি এবং উত্তর দিয়া থাকি।
উত্তর। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমার উস্তাদ মুফতি সাঈদ আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি নানুপুর মাদ্রাসায় যখন প্রধান মুফতি ছিলেন, মাসিক আর রশিদ পত্রিকার সম্পাদক ছিলেন। এই মাসিক আর রশিদ পত্রিকার মধ্যে উনি একটা ঘটনা সনদ সহ বর্ণনা করছেন, লিখছেন। ঘটনাটা হইল, একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার চতুর্দিকে আল্লাহু আকবার অনেক মানুষ দাঁড়াইয়া নবীজির রওজা জিয়ারত করতেছে। এর মধ্যে একজন 32 বছরের যুবক হঠাৎ কোন দিক থেকে আসি নবীজিকে সালাতু সালাম জানাইলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি। জদ্দুন শব্দ এটা আরবি ভাষায় দুই অর্থে ব্যবহৃত হয়, কোন কোন জায়গায় দাদা অর্থে, কোন কোন জায়গায় নানা অর্থে। কথা বুঝছেন না বুঝেন? এখন যুবক এটা সালাম দিল কি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া জাদ্দি, অর্থাৎ নানা, হে আমার নানা জান, আপনার উপরে সালাতু সালাম বর্ষিত হোক। সঙ্গে সঙ্গে রওজায়ে আকদাস থেকে আওয়াজ এসেছে, ওয়া আলাইকাস সালামু ইয়া ওয়ালাদি, ওয়া আলাইকাস সালামু ইয়া ওয়ালাদি, হে আমার বংশধর, হে আমার নাতি, হে আমার আওলাদ, তোমার উপরেও সালাম বর্ষিত হোক। মদিনা শরীফের রওজায়ে আকদাসের চতুর্দিকে হইচই শুরু হয়ে গেছে, হাহাকার পড়ে গেছে। কিরে, এই লোকটাকে যাকে নবীজি আওলাদ স্বীকার করলেন এবং সালামের উত্তর দিলেন, তার উসিলায় আমরা সবাই নবীজির আওয়াজের বরকত হাসিল করতে পারলাম, নবীজির কণ্ঠস্বর মোবারক শুনতে পারলাম। এই লোকটাকে তালাশ করতে করতে দেখা যায় এই লোকটা 32 বছরের একটা যুবক, বাড়ি হলো ভারতে, নাম তার হুসাইন আহমদ। নাম কি? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আমাদের দাদা ওস্তাদ সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম যখন রওজায়ে আকদাসের পাশে গেছেন, নবীজিকে নানা সম্বোধন করে সালাতু সালাম জানাইছেন। আর নবীজির রওজায়ে আকদাস থেকে হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি সালামের উত্তর এসেছে যে আশেপাশে রওজায়ে আকদাসের পাশে যত মানুষ জিয়ারতরত ছিল সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা মোবারকের আওয়াজ মোবারক শুনতে পাইছে। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছিলাম, নবীজির রওজার পাশে যাইয়া কেউ যদি নবীজিকে সালাম জানায়, নবীজি নিজের কানে শুনে এবং সেই সালামের উত্তর দিয়া থাকে।
قال النبي صلى الله عليه وسلم من صلى علي عند قبري سمعته وأجبته ومن صلى علي نائيا أبلغته أو كما قال النبي عليه الصلاة والسلام। এখন আপনাদেরকে আমার শিখানোর বিষয় হলো, যখন আমরা নামাজ সালাতু সালাম পাঠ করছি, সালাম পাঠ করছি তাশাহুদের ভিতর আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর সালাত পাঠ করছি দরুদ ইব্রাহিমের দ্বারা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এখন নামাজের বাহিরে যদি আমরা সালাতু সালাম পাঠ করি, হয় নবীজির রওজার পাশে যাইয়া, না হলে দূরের থেকে নবীজির রওজার পাশে যাইয়া যদি সালাতু সালাম জানাই, তাহলে এইভাবে বলবো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রা খালকিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমামাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দোস্ত মনে কষ্ট নিয়েন না, আমার মতো একজন নাখান্দা হইলেও একজন আলেম ওলামারা নবীজির রওজার পাশে যাইয়া যত ভাষায়, যত ইবারতে, যত রঙ্গে, যত ঢঙ্গে নবীজিকে সালাতু সালাম জানাইতে পারবে, তোমার দাদাইও তা পারবে না। তারপরেও তোমার মুখ থেকে কেমনে বাইর হয় এই মানুষটা রসুলের দুশ্মন? কিয়ামতের ময়দানে ভয় করো না, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে কিনা? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমরা বলি কি বলি না? কোথায়? রওজায়। मुयस्सर हो अगर सैरे मदीना, देखाऊंगा मेरे आका को सीना, मज़ारे पाक की जाली पकड़ कर कहूंगा जो गुजरता उम्मतों पर। আমার বেরা দোস্ত আহবাবেরা, মদিনার রওজার পাশে যাইয়া আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে এই নালায়েকের আল্লাহ পাক মক্কা শরীফ মদিনা শরীফ 13 বার নিছে, তো 13 বার। আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাতু সালাম পাঠ করি কি করি না? দূরের থেকে এই মনোযোগ আছেন? আমরা বাংলাদেশে অবস্থান করতেছি, এখন মদিনা আমাদের কাছে না দূরে? এখন এই অবস্থায় দূরের থেকে আমরা সালাতু সালাম পাঠ করতে পারবো কিনা? কোন ভাবে, কোন পদ্ধতিতে দূরের থেকে সালাতু সালাম পাঠ করার পদ্ধতি? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এইটা নয়, বরং আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ।
দূরের থেকে সালাতু সালাম পাঠ করার পদ্ধতি কি? আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এগুলা হইল দূরের থেকে নবীজির উপরে সালাতু সালাম পাঠ করার পদ্ধতি। আর একটা হলো কাছের থেকে সালাতু সালাম পাঠ করার পদ্ধতি, আর একটা হলো নামাজের মধ্যে সালাতু সালাম পাঠ করার পদ্ধতি। ও ভাইয়েরা, বুঝে থাকলে বলুন, বুকে হাত দিয়ে আল্লাহকে স্মরণ করি, ইনসাফের সাথে বলুন, আমি আপনাদেরকে কি শিখাইলাম? নবীজির উপরে দরুদ শরীফ না পড়ার জন্য শিখাইলাম, না দরুদ পড়ার পদ্ধতি শিখাইলাম? কি শিখাইলাম? দরুদ পড়ার পদ্ধতি। মনে আছে না ভুলে গেছেন? হুকুম পালন করার নাম ইবাদত, রসুলের তরিকা। হুকুম পালন করার নাম ইবাদত, রসুলের তরিকা। আসল কথা হইল, যে আলোচ্য বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে বসছি, এটার জন্য 2.5 ঘন্টা 3 ঘন্টা সময়ের দরকার। আমারে হুজুরে বসার সময় বলছেন, পীর সাহেব হুজুর আরেক জায়গায় এশার নামাজ পড়ি বয়ানে বসছে, সেখান থেকে আসতে একটু দেরি হবে, হুজুর একটু লম্বা করে, এই জন্য আমি এই আলোচ্য বিষয়টা ধরছিলাম। কিন্তু এখন আবার হুজুর আসি বসতেছে, বলতেছে হুজুর নাকি কাছাকাছি চলে এসছে। অতএব আমার মনে হয় এই আলোচ্য বিষয় আজকে আপনাদের সামনে গুছাইয়া মারফতে এলাহি এবং মহাব্বতে রসুল, এই দুই জিনিসকে আমি শেষ করতে পারবো। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই ওলামায়ে কেরাম একটু বেশি বুঝবেন, আপনারাও বুঝবেন, বুঝবেন না যে তা না, একটু মনোযোগ লাগবে। এই আয়াত এটারে আপনারা তাফসীরের ভিতরে দেখেন, তাফসীরের ভিতরে দেখলে দেখবেন মুফাসসিরিনে কেরাম লিয়াবুদুনের তাফসীর করছে আয় লিয়ারিফুন। কি তাফসীর করছে? আয় লিয়ারিফুন। হে ইমান, হে মানব এবং জিন, আমি তোমাদেরকে বানাই নাই, কিন্তু এই জন্য বানাইছি যে তোমরা যেন আমার পরিচয় লাভ করো, তোমরা যেন আমার পরিচয় অর্জন করো। এখন আপনাদেরকে আমার বোঝানোর বিষয় হলো, আল্লাহ কইল ইবাদত, মুফাসসিরিনে কেরামে কয় মারফত। ইবাদত মানে আল্লাহর হুকুম মানা রসুলের তরিকায়, আর মারফত মানে আল্লাহর পরিচয় অর্জন করা। তাহলে মারফতের সাথে ইবাদতের কি সম্পর্ক? এই কথাটা আপনাদেরকে বোঝানো আমার উদ্দেশ্য। কি কোন হুজুর? শুরু করতাম না। আল্লাহ, আচ্ছা, যতক্ষণ হুজুর আসতেছে না ততক্ষণ বলি না, কেমন? এবাদতের সাথে মারফতের কি সম্পর্ক শুনেন। মারফত থাকলে এবাদত সহজ, এবাদত সহজ। কেন? কেন? মনোযোগ আসেনি? কারণ মারফত মানে পরিচয়, মারফত মানে কি? পরিচয়। তো পরিচয়ের দ্বারা মহব্বত না থাকলে হয়, আর মহব্বত থাকলে বিলুপ্ত হইয়া গেলে এটা আবার সোজা।